Salam alaikum. Salam alaikum, ça, ça va? Parlez français? English? Euh, toi mangé ici? Tu manges ici? Toi tu prends ici, tu manges. Mais pourquoi?
France এ এক প্রবাসী বাংলাদেশি ময়লা স্তূপ থেকে কুড়িয়ে খাবার খাচ্ছে, এমন এক ভিডিও সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ভাইরাল। যিনি এই ভিডিও ধারণ করেছেন তিনি ফ্রেঞ্চ ভাষায় ওই বাংলাদেশিকে প্রশ্ন করছেন, তুমি কি থেকে কুড়িয়ে খাবার খাচ্ছ? ওই ব্যক্তি বলছেন হ্যাঁ। ওই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, কেন তুমি খাচ্ছ? তিনি বললেন, আমার কাছে টাকা নেই। ওই ব্যক্তি বললেন, চলো তোমাকে ম্যাকডোনাল্ডসে নিয়ে যাই। সাথে সাথে তিনিও রাজি হয়ে গেলেন। পরবর্তীতে ভিডিও ধারণ করে ওই ব্যক্তি তাকে প্রশ্ন করলেন, তুমি কোন দেশের? সে বলল, আমি বাংলাদেশি। আর এভাবেই তাদের মধ্যে কথোপকথন চলল, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। অনেকেই ভিডিওটি শেয়ার করে বলছেন, লোকটিকে শনাক্ত করা প্রয়োজন, কেন তিনি অসহায় জীবনযাপন করছেন, সমস্যা চিহ্নিত করে তার পাশে থাকার আহ্বানও জানিয়েছেন কেউ কেউ।
Where from? Bangladesh. Ah ouais, Bangladesh. Ah, ok. Euh, moi, beaucoup d'amis, France, Bangladesh. Beaucoup d'amis Bangladesh. Euh, let's go, McDo. Moi, paye toi à manger, ok? C'est quoi ton nom? Mané? Kalam. Kalam. Ok, let's go, McDo.
স্নিগ্ধাক্ষী, দৈনিক নতুন সময়, ঢাকা।